শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন আজকে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ধামইরহাট নওগাঁ তৈরি ভুট্টা মারাই মেশিন। ভুট্টা মারাই মেশিন আপনি হ্যান্ডেলের মেশিন নিতে পারেন, সেলফের মেশিন নিতে পারেন। আপনার হাড়ি 15, 16 বা 54, 52 আপনি যেটা নেবেন সেই ধরনের মাপে আমরা ভুট্টা মারা মেশিন আমরা তৈরি করি। আমাদের যে সাইজের নেবেন আপনি বললে আমরা মডিফাই করে দিতে পারবো, পছন্দ হবে ইনশাআল্লাহ। আমাদের কারখানায় আসে দেখবেন, দেখলে অবশ্যই পছন্দ হবে। আমাদের ভুট্টা মারা মেশিনগুলো বাজারের হাই কোয়ালিটি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে। বিয়ারিং থেকে শুরু করে সবকিছু উন্নত মানের, হাই কোয়ালিটি বলতে উন্নত মানের বিয়ারিং, অ্যাঙ্গেল, হাড়ি সবকিছুই মোটামুটি মালামাল মোটা। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন, আমাদের কারখানায় সরাসরি এসে দামাদামি করে পছন্দ মতো নিতে পারবেন। আমাদের ঠিকানা নওগাঁ জেলা, ধামইরহাট উপজেলা, নওগাঁ জেলা। যেখান থেকে আসবেন, জয়পুরহাট আসলে কারখানা অনেক কাছাকাছি। জয়পুরহাট আসে, জয়পুরহাট থেকে 15 কিলো দূরত্বে কারখানা। ধামইরহাট উপজেলা, আমাইতারা বাজার, শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা আপনারা জেনে রাখুন, শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন, সব কিছু ভালোভাবে জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।